খুশি হয়ে গেছে। কি করে কি কি করে কি কি করো? এই কি করো? কি কি বাঁশ নিবা? বাঁশ নিয়ে কি করবা? কি খাইছেন?
এই ভাত খেলে মাছ দেয়া।
মাছ দিয়ে ভাত খেয়েছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আসি হচ্ছে আমাদের ছোটবেলার শৈশবের কাটানোর সেই নদী। এটা হচ্ছে আমার গ্রাম জোরগাছা, বগুড়া জেলা সারিয়াকান্দি থানার। এই গ্রামের দেখেন, এটা নদী বলি আমরা, কিন্তু কোনো পানি নাই, নদীতে পানি নাই। এই যে সামনে আমার এক চাচা, দেখেন এদিক দিয়ে আমরা উঠতেছি। ও মা গো, ও মা গো, এটা কার বাড়ি কাকা? সাধু চাচার বাড়ি না? কার?
কেরা জানি বাড়ি গেছে।
তুই জানিস না এটা কার বাড়ি? কি কস? তো এই যে হ্যাঁ, ওটা আলমগীর ভাই তো নাই। আগে আমরা এদিক দিয়ে কত খেলছি না কাকা? কি করে কি করে ওই? কি করে ওই? করে কি? কি করে এদিকে আয়। কি করে কি করো?
হ্যাঁ,
খুশি হয়ে গেছে। কি করে কি কি করে কি কি করো? এই কি করো? কি কি বাঁশ নিবা? বাঁশ নিয়ে কি করবা? টোপা টোপা বানাবা? টোপা টোপা বানাবা? টোপা বানাবা? টোপা টোপা টোপা। হ্যাঁ হ্যাঁ। এই যে আমরা আছি, এটা একটা আড়া। আড়া আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বলে এটা হচ্ছে আড়া, বাঁশের ঝাড়টার এই আর কি। এই যে চাচাই জায়গা কোন দিতে পারবো। আগে কিন্তু আমরা ছোটবেলায় এদিক দিয়ে প্রচুর খেলছি। চাচা এই জমিত খেলে ইয়া যে মিন্টুর বাপ জুব্বারা ছিল না, আমি সারাদিন খালি কাম করছে না।
খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ফিরে গেছে কাঁঠাল খাচ্ছি। হায় রে,
এই যে কাঁঠালের গাছ।
তে ঢাকা তার কাঠমিস্ত্রি কাম করেছ?
হ্যাঁ 500।
কয় টাকা দেয় মজুরি এটি? 500।
হুম।
ভালোই তো, তাহলে ঢাকা যায় কি লাভ, এটি তো ভালো আছে। কারেন্ট নাই, পানি নাই, মোটর বন্ধ যে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, তোমার নাম কি?
মোহাম্মদ শাফিন বাবু।
হ্যাঁ, শাফিন বাবু।
মোহাম্মদ শাফিন বাবু।
তোমার মায়ের চেহারা দেখছো কোনোদিন? আগের চেহারা দেখো নাই তোমার মায়ের? দেখো নাই?
না।
ছবি টবি দেখো নাই?
দেখছি।
ছবি দেখছো? মায়ের কথা মনে হয়? হ্যাঁ, খারাপ লাগে?
কি
কি খবর আপনার?
ভালো খবর।
দাঁড়াও এদিকে দাঁড়াও। খাইছেন আজকে? খাইছেন?
খাইছি খাইছি, এই ভাত খেলাম মাছ দেয়া।
কি খাইছেন? আজ ভাত খাইছেন? যে মেশিন বন্ধ কে গা ধোয়া লাগবে না।
ও গা দাও কাম দিচ্ছে।
আপনার ভিডিও করেছি, এটা কিন্তু জন দেখতে পাবি, সবাই দেখবি।
হ্যাঁ ইয়া
হ্যাঁ, আমার নাম জিহাদ।
তোর নাম কি ক? তুই হচ্ছে ইয়া মামুর বেটা না?
হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীর।
কোন মামুর বেটা কত? তোর বাপের নাম কি? হ্যাঁ, জাহাঙ্গীর মামুর বেটা। তোরকে দেখছি ছোট ছোট, আমাকে চিনিস?
হ্যাঁ, চিনবো না।
ঠিক আছে যা। এই যে আচ্ছা যাও, তোমার সময় দেরি না করাই যাও।
লাড়কুলি, আমার নাম লাড়কুলি।
না আর গুলি হবে কে? শিবু মামুর বেটা না? হ্যাঁ, তোর বাপ কোনটি?
তাহলে এখন তাহলে সিরাজগঞ্জে আছে না?
হ্যাঁ
ব্যবসা করতে পারলা
করি টুকটাক আর কি।
ভালো হয়েছে।
ছায়া সুনিবিড় আমাদের এই গ্রাম, চমৎকার। তো এই ডাবের গাছ থেকে কিন্তু ডাব চুরি করে খেয়েছিলাম বুঝছো, অনেকদিন আগে।
গেলে আছে।
কি কতদিন?
হ্যাঁ, ও গাছ দিচ্ছে।
এটা আফতাবের গাছ না? এটা ডাবের গাছ হাঙ্গে চোখের সামনে বড় হলো রে।
হ্যাঁ হ্যাঁ, দেখো মনে আছে
হ্যাঁ ওটা তো খাইছি।
আরে কুত্তে তো দাবার ভালো ছিল।
যাই হোক, আমরা কিন্তু ডাবটা আগে চুরি টুরি করে খাইছি যেগুলো, এখন আর ভালো হয়ে গেছে, ভদ্র হয়ে গেছে।
তার মানে সুমের গাছ ছিল এগুলো কত ছোট ছোট, তার সুমের গাছ ছিল ছোট ছোট।
হুম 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 অনেক ছোট ছোট।
আরে কুত্তা দাবার ভালো ছিল একেবারে কুত্তে রাত করে। আর আসলে ওই তালের সাথে ছিল।
কোনটা তুলছিলাম আমি? মনে হয় এটা তুলছিলাম। যাই হোক।
এটা দিয়ে তো এটি খালি বানাতে হারিয়ে না।